আজকে হঠাৎ করে ড্রেসিং টেবিলের মধ্যে এই মেহেদির কোনটা দেখেছে, এটা দেখে ওর মেহেদি দেওয়ার ইচ্ছা জেগেছে। এই যে ওর মাকে ধরে নিয়ে বারবার দেখাচ্ছিল এটা দেওয়ার জন্য। প্রথমে আমি আর ওরা বুঝতে পারিনি যে ও কিসের জন্য কান্না করতেছে বা কি চাইতেছে। পরে ভালো করে খেয়াল করার পরে দেখলাম যে ও মেহেদি দেওয়ার জন্য কান্নাকাটি করতেছে। পরে আমরা বুঝতে পারি যে ও মেহেদি দেওয়ার জন্য কান্নাকাটি করতেছে।
নো নড়ে
ইরামের আম্মু ভাবছিল যে ওকে দিয়ে দিবে না, কিন্তু ইরাম যে পরিমাণ জেদ ধরেছে এখানে আর ওকে এটা না দিয়ে উপায় নেই,
বেশি করলে কিন্তু তোরা আবার দিয়ে দিই।
আবার নাড়লেন কে ওইভাবে?
ওকে বাধ্য হয়ে দিয়ে দিতেই হলো। ইরাম বুঝতে পারে না, হাত নেড়ে ফেলে, জামা কাপড়ে ভরায়, ও মেহেদির আর্টটা নষ্ট করে ফেলে।
ওই যে লেখা
এর জন্য ইরামের আম্মু ওকে মেহেদি দিয়ে দিতে চায় না।
কেন গো আম্মু, তুমি সরাই ফেলাইছো কেন? এই যে সরাই ফেললা, আবারই করা লাগবে, তোমার ভালো লাগে নাই?
তাও ইরামের জেদের জন্য আজকে দিয়ে দিতে হলো। সে কি কান্না কান্না করে একদম ভাসায় ফেলাইছে, এটা দিবে এর জন্য।
এই এতটা শুকিয়ে গেছে এখন।
এই যে ইরামের আম্মু গোল গোল করে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছিল, ইরাম হাত ভাঁজ করে ফেলেছে, আবার এটা মুছে আবার করে দিতে হলো।
আচ্ছা ইয়ে করো না আম্মু, এটা ইয়ে করো না, দাঁড়াও এরম লিখে দাও।
যাই হোক, বাচ্চাদের আনন্দের জন্য দেওয়া লাগে, কিন্তু এটিগুলো তো কেমিক্যাল, একটু ক্ষতি হওয়ার ভয় থাকে। এই যে ইরামের আম্মু ইরামের হাতের মধ্যে আবার ইরাম স্পেলিং করে লিখে দিচ্ছিল ইংলিশে। এই যে এটা অনেক সুন্দর হয়েছে, আর আর লিখবে, এই যে আরটাও সুন্দর হয়েছে, কিন্তু UN আর এমটা সুন্দর হয়নি। ইরাম হাত নেড়ে ফেলেছিল, ওর হয়তো বা সুরসুরি লেগেছে। এই হাতের এই অংশে কোনো কিছু চাকাকি করতে গেলে আমাদেরও বড়দেরও সুরসুরি লাগে, বিশেষ করে আমারও লাগে। এর জন্য হয়তো বা ইরামের এটা দেওয়া হয়নি।
হইছে,
যে সুন্দর করে ইরাম স্পেলিং করে ইরামের আম্মু লিখে দিল, বেশ সুন্দরই হয়েছে। ইরামের দুই হাতেই মেহেদি দিয়ে দিল ইরামের আম্মু।
আচ্ছা আন্নি দেখিস,
ডান হাতে একটা সুন্দর গোল সার্কেল বানিয়ে দিয়েছে,
এটা শুকিয়ে গেছে।
আচ্ছা আমরা আন্নি দেখিস।
বাম হাতে হাতের তেলুতে একটা সার্কেল বানিয়ে দিয়েছে, আর এই যে ইরাম স্পেলিং করে লিখে দিয়েছে। এই যে ইরাম নিচে নামলো, ওর আন্টিকে দেখাতে যাবে, পাশের রুমের আন্টিকে। ওকে দুইজনে দুই পাশ দিয়ে ধরে উঁচু করে আসামিদের মতন করে নিয়ে গেলাম।
কই গো?
ওর আন্টিকে দেখাবে যে ও মেহেদি দিয়েছে। এই যে আন্টিও দেখে বললো, ও মা কি সুন্দর হয়েছে মেহেদি দেওয়া।
ও বাবা, কি দিছে গো হাতের মধ্যে? মেহেদি।
এরামও খুশি হয়েছে দেখে। এই যে বাম হাতেরটা শুকিয়ে গিয়েছে জন্য, ডান হাতেরটা শুকিয়ে গিয়েছে, বাম হাতের গুলো এখনো শুকায়নি।
মানে মেহেদি দিলে এখন কানলো।
মেহেদি কর না।
এরামকে আবার এভাবে ধরে নিয়ে আসলাম। এই ধরে নিয়ে আসার জিনিসটা আমার কাছে খুব হাস্যকর লেগেছে। এখন এটা ভেবে হাসি পাচ্ছে যে ওকে কিভাবে ধরে তুলে আমরা নিয়ে গেছি আর নিয়ে আসছি।
মেহেদি দেওয়ার পরে হ্যারাসমেন্ট জেলখানা।
হয়েছে হয়েছে না জোড়াও অন্যান্য রে সুন্দর।
এরামকে ঘরে এনে এই যে আমরা এটা ফুট দিয়ে ঠিক করার চেষ্টা করতেছিলাম যাতে দ্রুত শুকিয়ে যায়। এরামের আম্মু আবার এরামের নানুকে কল দিল, বললো যে ওকে মেহেদি দিয়েছে, ওর নানুকে একটু দেখায় কল দিয়ে।
কই উঠবা, কই উঠবা, কই উঠবা?
এই যে বসবা
কিন্তু ইরাম তো একদম ব্যস্ত হয়ে গেছে, সে হাত নাড়বে, এভাবে আর রাখবে না। ইরামের মুখটা দেখেন, ও বুঝতে পারতেছে না যে আমাকে এভাবে কেন ধরে রেখেছে।
এটা শুকিয়ে গেছে, মুছে দেবো।
ওকে আমরা বোঝানোর চেষ্টা করলাম যে নড়লে নষ্ট হয়ে যাবে।
ই দেখো ঠিক আছে বাও।
এই যে ইরামের নানু মনে হয় কলটা রিসিভ করেছে।
ইরামের নাম, এই যে ইরামের নানু কল রিসিভ করেছে, ইরামের নানুকে দেখালাম।
হয়ে গেল দিয়া দিমু।
ইরামের নানু বললো যে ওকে বেশি দিয়ে দিও না, এগুলো কেমিক্যাল খুব একটা ভালো না।
চলো দিয়ে দিই।
তারপরেও
আম্মু কি দিছ নানুরে বলা?
দেখালাম ইরামকে মেহেদি দিলে সুন্দরই লাগে, ছোট বাচ্চারা আর্টিস্টিক লাগে।
আম্মু ইয়া নাচছে, ইয়া নাচছে, ভিডিও দাও নাই।
এই যে এরাম মাশাআল্লাহ মেহেদি দিবে, সে মেহেদি শুকিয়ে গেছে, একটু পরে ওকে নিয়ে আমরা ধুইয়ে নিয়ে আসবো হাত মুখ।
ইয়া নাচের ভিডিও দাও নাই।
মেহেদিগুলো বেশিক্ষণ রাখবো না, এত বেশি রাখলে স্কিনে কোনো র্যাশ বা অ্যালার্জি হতে পারে।
বুঝো না আমার কথা?
আর এই মেহেদিগুলো সিনথেটিক, অল্পতেই রং কমে যায়।
কই কি ইয়া যে নাচছে হে ভিডিও দাও নাই।
আমার আম্মু গল্প করতেছিল যে এরপর প্রত্যেক ঈদে ওকে মেহেদি দিয়ে দিতে হবে, ও বড় হয়ে গেছে। আমি বললাম যে দিতে হবে, বাচ্চাদেরই তো ঈদ।
তোমার গোটাই না দিছি, তোমার গোটাই না দিছি।
যে রামের নানু, ইরাম, ইরামের আম্মু কথা বলতেছে।
এরিনা দেয় বের কও।
খুব সুন্দর হয়েছে মেহেদিটা দেওয়া। সবাই ইরামের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, বড় করে, সুস্থ রাখে।